বাংলাদেশে পোশাক শিল্প এবং আইটি শিল্প বেড ইম্পর্টেন্ট ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস পোশাক শিল্প এবং আইটি শিল্প আর এই দুইটা শিল্পকে টেক্কা দেওয়ার জন্য সব সময় ভারতীয় দাদা বাবুরা চক্রান্ত করে এবং তারা চায় বাংলাদেশের এই পোশাক খাতের যে ব্যবসাটা আইটি খাতের যে ব্যবসাটা এটা তারা নেওয়ার জন্য এবং আমি মনে করি বাংলাদেশের এই ষড়যন্ত্র এই বিশৃঙ্খলার পিছনে ওই বিদেশি দাদা বাবুদের ষড়যন্ত্র আছে ঠিক কিনা বলেন এদেশের মুসলমানদেরকে কোন মুসলমান নির্বিচারে গুরুত্ব হত্যা করতে পারে না এই আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে বহু দাদা বাবুদের সৈন্যরা বিদুর মেয়ে লুকে আছে কথা বলে ঠিক না নতুবা কত কতটা এলোপাতারি গুলি করলে মিরপুরের কাফলুরের একটা শিশু বাচ্চা জানালা দিয়ে সে ধোয়া টেসিলের ধোয়া ঢুকতেছে সে যখন জানালা বন্ধ করতে গেল জানালা বন্ধ করতে গেছে বাসার ভিতরে গুলি এসে জানালার গ্লাস ভেঙে তার চোখের ভিতর দিয়ে গুলি ঢুকে মাথার মগজ ভেদ করে বেরিয়ে গিয়েছে একজন বাবা হিসাবে কি আপনারা সহ্য করতে পারবেন কথা বলেন না কেন সহ্য করতে পারবেন এই এমন নির্বিচারের গুলি মুসলমানদের সন্তানের উপর কারা করলো বাসা বাসার ভিতরের বাচ্চা তার মাথার খুলি উড়ে গেল যাত্রা বাড়িতে বাবা ছেলে বাসার ভিতরে গুলি মেরে তাদেরকে আহত করে হসপিটালে পাঠিয়ে দিল একটা মানুষ বাসার ভিতরে নিরাপদ নাই আপনি ভাবছেন আমি চুপ আছি সবাই যা মন্ত্র তা করুক আজাবের গজব যখন নেমে আসবে আপনার ঘর পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিবে কেউ ঠেকায় রাখতে পারবে না কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের আইটি শিল্প লস হয়ে গেল বহু কোম্পানি মুখ ফিরিয়ে নিলেন তারপর পোশাক শিল্প থেকে মুখ ফিরিয়ে নিলেন যারা আমদানি রপ্তানি করেন যারা বন্দরে মাং খালাস করেন যারা বিভিন্ন দেশে অর্ডার করেন তারা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে মালের ক্ষতি হলো জানের ক্ষতি হলো কারফিউ চলছে বহু ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান বন্ধ ঠিক না বলেন ইনকাম সোর্স ডাউন হয়ে গিয়েছে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা সব অফ শিক্ষার দিক দিয়ে ক্ষতি হয়ে যাচ্ছে হয় না বলেন হয় না কতগুলো তাজা প্রাণ ছড়লো কতটা খুব আর কতটা মুসলমানদের মধ্যে দন্ত হলে একজন আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের লাশ মেরে মানুষ লটকায় দেয় এই বিভেদ এই বিশৃঙ্খলা ঘুরে ফিরে কিন্তু দুই পক্ষে মুসলমান কথা বলেন না কেন আমি এখানে কোন দল বা কোন দালাল না আমি বাংলাদেশের মুসলমানদের হক এবং অধিকার আল্লাহ তালা যে রক্তের সম্মান দিয়েছে সেই দুঃখ আর ব্যথা থেকে বলছি একজন পুলিশকে মেরে আপনি লটকায় দিলেন তার ফ্যামিলি যখন এটা দেখবে অন্তের মধ্যে কষ্ট আছে না নাই আবার একজন পুলিশকে দেখলাম একটা ছাত্রকে ট্যাঙ্গের গাড়ির উপর থেকে ফেলে দিচ্ছে মেরে ট্যাঙ্গের গাড়ি করে নিয়ে যাচ্ছে সেই ছাত্রের লাভ যখন তার পরিবার বিরুদ্ধে দেখবে কষ্ট আছে না নাই বলেন আছে না নাই আপনি ভাবছেন আপনার ঘরে মজার খাবার ঢুকে যাবে শান্তি উঠে যাবে ঘুম হারাম হয়ে যাবে এটা আল্লাহর আজাব আসমানের পক্ষ থেকে আসবে যখন আপনি অন্যায়ের বিরুদ্ধে করবেন না যখন আপনি জালেমের বিরুদ্ধে কথা বলবেন না আপনার সামনে খুন হবে ঘুম হবে মিথ্যা মামলা হবে মিথ্যা হামলা হবে একে অপরকে অন্যায় করবে আর আপনি মুখের মধ্যে রুমাল দিয়ে বসে থাকবেন আল্লাহ এত সহজ না আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আসমান থেকে ফেরেস্তারা মনে হয় নাজিল হয়ে গেছে জানের ক্ষতি মালের ক্ষতি অর্থের ক্ষতি শিক্ষার ক্ষতি মুসলমানদের ঘরে ঘরে এখন আগুন চলছে এই যে ব্যবসায় কত কোটি টাকা বাংলাদেশ লস হয়ে গেল আমি দেখলাম যে মানি এক্সচেঞ্জের মধ্যে ডলার পাওয়া যাচ্ছে না বাইরে একশো টাকা ডলার বিক্রি হচ্ছে যেই ডলার এক দুই বছর আগে ছিল মাত্র আশি থেকে ছিয়াশি টাকা আপনি কি বুঝতেছেন এটা কিন্তু দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র শিকার বাংলাদেশ দেশি এবং আন্তর্জাতিক মুনাফিক এবং মুসলিমদের মধ্যে যারা ষড়যন্ত্র করে এরা মুনাফিক আর অমুসলিমদের মধ্যে যারা ষড়যন্ত্র করে মুসলমানদের রিজিক কেড়ে নিতে চায় কথা বলেন ঠিক কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন কানু লা ইয়াতানাহুন আমুন কারীম ফাআলু তারা যখন অন্যায় করলো তোমরা কেন বাধা দিলা না লাবি সামা কানু ইয়াফআলুন তাদের কাজ অনেক নিকৃষ্ট আজকে দেখেন ছোট্ট শিশুর মাথার খুলি উড়ে যায় আমি প্রথম আলোর একটা নিউজে দেখলাম একটা মায়ের বয়সী মহিলা তিন দিন ধরে থানা আর আদালত পাড়ায় ঘুরতেছে তার স্বামীর খোঁজ নাই মহিলাটা বলছে রাতের অন্ধকারে পনেরো জন বাসায় ঢুকলেন আমি বললাম একটু অপেক্ষা করেন আমার গায়ের পোশাক ঠিক নাই পনেরো জন ডিবির পরিচয় দিয়ে বাসায় ঢুকলেন লাথি মেরে সেই মহিলা বলছে আমার গায়ের পোশাক ঠিক ছিল না সময় দেয় নাই শুধু আমার হাজবেন্ডকে তুলে নেয় নাই আমার গায়ে পর্যন্ত তারা হাত দিয়েছে নজমিলা বলেন তিন দিন ধরে আদালতে আর থানার মধ্যে ওষুধের বক্স নিয়ে ঘুরতেছে আমার স্বামী ওষুধ না খেলে অসুস্থ হয়ে যাবে সাত আটটা ওষুধ তার প্রতি বেলায় লাগে মেহরবানি করে একটু ওষুধটা তাকে পৌঁছা দেন একটা মহিলা রাষ্ট্রের মধ্যে একজন নাগরিক একজন মুসলমান রাতে অন্ধকারে তার ঘরের মধ্যে ঢুকলেন পোশাক ঠিক করার সময় দিলেন না তার গায়ে হাত দিলেন যেই দশ পনেরো জন ঢুকছে আমার মনে হয় এরা মুসলমান হলো এদের ভিতরে একটাও ঈমান নাই আর না হয় এদের ভিতরে ওই দাদা বাবুদের চক্রান্ত ঢুকে গিয়েছে ঠিকই না তারও তো স্ত্রী তার তো মা তার তো বোন আছে নাই নাই যে পনেরো জন ঢুকছে জন ঢুকছে তাদের স্ত্রী মা সন্তান নাই তাহলে আপনি বলেন যখন এগুলির বিচার যারা বিচারক পদে আছেন আপনারা যখন এই বাংলাদেশ না গোটা পৃথিবীতে কাজী পটটা হলো স্বাধীন কাজী পটটা কি স্বাধীন তারা যখন এগুলির ব্যাপারে হস্তক্ষেপ করবে না আজাব চলে আসবে নারীরা আক্রান্ত হচ্ছে পুরুষেরা আক্রান্ত হচ্ছে সুরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত কত নম্বর আয়াত বলেন বলেন কত নম্বর সুরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন ও মা লাকুম্লা তোক তিরু নাফিজ সাবির্লাহ

যারা নারী যারা শিশু যারা দুর্বল এদের পক্ষ হয়ে তোমরা কেন প্রতিবাদ করলা না কেন তোমরা এটাকে অন্যায় কে না অন্যায় কে অন্যায় না কেন তোমরা বিরুদ্ধে লড়াই করলা না যখন

আর আমাদের জন্য এমন অভিভাবক নির্বাচন করে দেন ভালো একজন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যারা আপনার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী হয়ে যাবে আজকে দুর্বল না কান্না করছে নারীরা দৌড়াদৌড়ি করছে আর ছোট্ট বাচ্চারা যখন ইন্তকাল করছে আমি আপনি হয়তো মনে হয় যে আমি তো ভালো আছি অন্যায়কে অন্যায় বলতে যদি না পারেন আপনি মুসলমানের কাতারে থাকলেন না আপনি মুনাফিকদের কাতারে চলে গেলেন ঠিক না আড়াইশোটা তাজা লাশ পড়লো হাজার কোটি টাকা বাংলাদেশের ক্ষতি হলো মেট্রো রেল সেতু ভবন তারপর বিটিভি থেকে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়ে গেল পুলিশ মেরে মানুষ লটকায় দিল এই যে মহা বিশৃঙ্খলা বাংলাদেশে ঢুকে গিয়েছে এগুলি সব অন্যায় আমাদের হাতের কামাই এগুলি পাপের কামাই এগুলি জুলুম নির্যাতন কেন যার যার দায়িত্ব থেকে সে দায়িত্ব পালন করছে না আমি খতিব আমার দায়িত্ব থেকে যতটুকু সময় আমি বলছি কিন্তু ওই আদালত পাড়ায় যখন সেই মহিলাটা গেল যে আমার স্বামীকে তিন দিন খুঁজে পাই না আদালতের উচিত ছিল যে তাকে তিন মিনিটের মধ্যে খুঁজে দাও না হলে তোমাদের চাকরি থাকবে না ঠিক না বলেন কি খুঁজে দিবে ছয় দিন পরে তাকে হয়তো পরিচয় দিতে যে আপনার স্বামী আমাদের কাছে ছিল এখন মামলায় দিয়ে আরো ছয় দিনের রিমান্ড কথা বলেন না কেন কথা বলেন না কেন আপনার ঢাকা শহরের এক মসজিদের ইমাম যারা শহীদ হয়েছে জন্য দোয়া করেছেন দোয়া করার দুই দিন পরে তিন দিন অপরাধ যারা শহীদ হয়েছে এদের জন্য কিন্তু স্বয়ং রাষ্ট্র শোক দিবস দিয়েছে কথা বলেন না কেন স্বয়ং রাষ্ট্র শহীদদের যারা নিহত হয়েছে এদের দুঃখে দুঃখিত হয়ে শক্তি দিবস দিয়েছে তাহলে তাদের জন্য তো দোয়া করাটাই স্বাভাবিক কথা বলে না কেন আর তা সে দোয়া করেছে তাকে তার টিভিটা তুলে নিয়ে গিয়েছে তার মানে বোঝা যায় মায়ের থেকে মাসির দরদ বেশি এরা চূড়ান্ত দালাল ইসলামের শত্রু আলেমদের শত্রু মুসলমানদের শত্রু কথা বলেন ঠিক কিনা রাষ্ট্র দিল শোক আর আপনি ইমামকে তুলে নিয়ে যাচ্ছেন তাকে তিন দিনের রিমান্ড দিলেন তিনি মাদ্রাসার উস্তাদ কবি মাদ্রাসার উস্তাদ একটা মাদ্রাসার ইমাম খতিব একটা মসজিদের ইমাম খতিব আরেকটা মাদ্রাসার প্রিন্সিপাল কেরানীগঞ্জের আরেকটা মাদ্রাসার খতিব তারপর আপনার নোয়াখালীর চাটখিলের এক মসজিদের খতিব ফেরির এক মসজিদের খতিব তাদের অন্যায় কেন দোয়া করেছে আরে ভাই যেখানে রাষ্ট্রেই শক্তি বা শোকা হতো তাদের তাদের নিহতিতে সেখানে তোমরা যারা অতি উৎসাহিত হয়ে তাদেরকে ধরো তাদেরকে ধরায় দাও তাদের দিকে নিকৃষ্ট তোকে দেখাও বোঝা গেল এদের ভিতরে এই যে মানুষ মারা গিয়েছে ভিতরে কোনো মানবতা নাই কোনো রকমের ইনসাফ নাই একজন মুসলমানের রক্ত ঝরছে সে খুশি কথা বলেন না কেন সে খুশি আমি তো সার্বিক দিক থেকে ব্যথিত একজন পুলিশ মরেছে এই দিক থেকেও আমি ব্যথিত আমাদের মেট্রো রেল বন্ধ হয়ে গিয়েছে হামলা হয়েছে আমি ব্যথিত রাষ্ট্রের সম্পদ নষ্ট হয়েছে আড়াইশো জন মারা গিয়েছে সে কোন দলের মারা গিয়েছে আমার দেখার সময় নেই আমি দেখেছি তারা মুসলমানের সন্তান বাংলাদেশে হাজার কোটি টাকা লস হয়েছে কোন দলের কোন মালিক কোন পার্ক কারখানা লস হয়েছে আমার দেখার বিষয় না আমি দেখছি যে আমার দেশ নব্বই পার্সেন্ট মুসলমানদের রেজেক্ট সহজলভ্য দ্রব্য যেই ডলার দিয়ে পাওয়া যায় সেখান থেকে সেই ব্যবসায় লস হওয়া মানে বাংলাদেশের ষোলো কোটি মানুষ লসে পড়ে যাওয়া আমি ব্যথিত আমি ব্যথিত আমি আপনার মতো দলকানা না আমি আপনার মতো এক চোখা আমি মুসলমান এবং রাষ্ট্রের মুসলমান ইসলামিক দেশের জন্য ভালোবাসি কথা বলেন ঠিক না। কত কোটি টাকা লস হয়ে গেল এইভাবে যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায় ডলার ক্রাইসিস শুরু হয়ে যায় ব্যাংকগুলো কিন্তু আর থাকবে না এগুলি কিন্তু নর্বর শুরু হয়ে যাবে স্বয়ং আমি গতকালকে এক ব্যাংকের ব্যাংকার অর্থনীতির সঙ্গে আধা ঘন্টা কথা বলেছি রেমিটেন্স কি এটার फायदा কি এটা না আসলে অসুবিধা কি আমারে বুঝান ইমারা বুঝায় দিয়েছেন আন্তর্জাতিকভাবে এটা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন সুতরাং ভাইরা বাংলাদেশের মধ্যে যে বিপর্যয় যে ক্রাইসিস শুরু হয়েছে ওভারঅল মিলিয়ে এটার জন্য আপনিও দায়ী আমিও দায়ী যারা পরিচালনা করে যারা দায়িত্বে আছে তারাও দায়ী ঠিক কিনা বলেন নাইলে আপনি ঘরের ভিতরে রাত দুইটা বাজে ঢুকে তাকে লাথি মেরে বের করে আনেন তার পরিবারকে সময় দেন না পোশাক ঠিক করার সময় দেন না আবার আসার সময় নারীর গায়ে হাত দেন এটা তো অবিচার কথা বলেন না কেন মারাত্মক অন্যায় অবিচার এর থেকে বড় জুলুম যদি দেশের মধ্যে টিকে যায় এরকম জুলুম যদি দেশে টিকে যায় এই সমস্ত জুলুমের কারণে আল্লাহর আজাব আপনার ঘরে চলে আসবে আপনি নিজের টের পাবেন না আপনার ঘরে চলে আসবে একজন পুলিশ উচ্চ পদস্থ কর্মকর্তা যাত্রার বাড়ি তিনি তার ছেলেকে খুঁজে পাচ্ছেন না একটু পরেই এটা ডেইলি স্টোরের নিউজ একটু পরেই তিনি ফোন পেলেন আপনার ছেলে ঢাকা মেডিকেলে পুলিশের ছেলে কারণ পুলিশের ছেলেদের মধ্যে ছাত্র আছে না নাই আইএনজিবিদের ছেলে আছে না নাই এমন কোন বাবা নাই বলতে পারবে না তার ছেলে ছাত্র না ঠিক কি না বলেন পুলিশ তিনি ঢাকা মেডিকেলে গেলেন আহতদের মধ্যে খুঁজলেন কোন ছেলেকে তার দেখা পায় না কে জানি বলল মর্গের মধ্যে খবর নেন তিনি মর্গের মধ্যে তাকায় দেখলেন একজন পুলিশ অফিসারের কর্মকতা ছাত্র লাশ হয়ে পড়ে আছে তার স্ত্রী বেহুশ হয়ে গেলেন সেই পুলিশ আরেকজন স্যারকে ফোন দিয়ে বলছে স্যার আমার ছেলে আর দুনিয়াতে নাই একটা মানুষকে মারতে কত গুলি গুলি লাগে তার বুক ছাজরা ছাজরা হয়ে গিয়েছে কত টেলোপাতারি গুলি করলে ফ্ল্যাটের জানালা দিয়ে গুলি ঠুকে যায় পুলিশ তার ছেলে সে হারিয়েছে এটা কি কষ্ট আছে না বলেন কষ্ট আছে কিনা আপনারা তো বলেন যে কোন দল মরছে আমরা দল হিসাব করি দল না বাংলাদেশের ক্ষতি মুসলমানদের ক্ষতি রাষ্ট্রের ক্ষতি এটা যদি আপনার ব্রেইনে ভিতরে না আসে আপনি এটা মানুষ না মানুষ বি পশু ঠিক কিনা বলেন একজন আওয়ামী লীগ সে মরল দুঃখ একজন আন্দোলনকারী সে মরল দুঃখ একজন পুলিশ মরল দুঃখ একজন আর্মি রাষ্ট্রের সম্পদ কত পয়সা দিয়ে তাকে তৈরি করা হয় ট্রেনিং দিয়ে তার পিছনে কত খরচ করা হয় সেই মূল্য আমাদের দুঃখ হাজার কোটি টাকার ব্যবসায়ী যারা তারা আজকে পথে বসে যাচ্ছে এক মাসের শ্রমিকের বেতন দিবে কিভাবে কোটি কোটি টাকা লস হয়ে গেছে কোটি কোটি ডলার এবং বাংলাদেশে যদি এইভাবে চলতে থাকে সামনে আপনি আর জিনিসপত্র কিনতে পারবেন না অলরেডি এখন রসুন দুইশো রসুন দুইশো প্লাস আড়াইশো দুইশো আপনার আধার কেজি দুইশোর উপরে আমি গতকাল রাতে কিনেছি এক মরিচ দুইশো তিনশো হয়ে যায় দ্রব্য পণ্যের দাম যখন কারফিউ ছিল অনেক বেশি হয়ে গিয়েছে এদিকে আপনার আপনার কষ্ট হয়নি বলেন কষ্ট হয় নাই অনেক মানুষ আছে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়ে যায় আপনার পকেটের টাকার বেশি আর আপনার কথার মধ্যে গরম তো বেশি টাকার গরম আর ক্ষমতার গরমে অনেকে কথা বলে বড় বড় কিন্তু যারা প্যাট দিন এনে দিন খায় একটা মাস যদি রাষ্ট্র বন্ধ থাকে ঘরের গাড়ির চাকা না ঘুরে কলকারখানা না খুলে অন্য বিশ হাজার টাকা কামাই করো সংসার চালানো বর্তমান বাজারে অনেক কষ্ট কথা বলেন ঠিক না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন তিন শ্রেণীর বিচারক কাজীদের মধ্যে তিন প্রকার দুই প্রকার যাবে জাহান্নামে এক প্রকার যাবে জান্নাতে এই কথাটা কেন বলছি একটা লোক তাকে ধরে নেওয়া হলো আমি এটা গতকাল রাতে বললাম সে ঢাকার বাইরে ছিল উনিশ তারিখ ঢাকায় আসছে তাকে মামলা মামলা দেওয়া হয়েছে আঠারো তারিখে কত তারিখে আঠারো তারিখ ঢাকার এক জায়গার মামলা দেওয়া হয়েছে ঢাকায় নাই সে ছিল বাইরে এখন তার দাবি এটা যাচাই বাছার দরকার আছে না নাই বিচারককে সে যখন বললো যে মোহাম্মদ বিচারক আমি তো উনিশ তারিখ পর্যন্ত ঢাকার বাইরে আর আমাকে যে মামলাটা দিয়ে দেওয়া হলো সেটা হলো আঠারো তারিখের মামলা প্রয়োজন আপনি আমার বাড়িতে খবর নেন আমার গ্রামের বাড়িতে আত্মীয়-স্বজন আছে কি খবর নেওয়া দরকার আছে না কিন্তু বিচারক কি করলেন তারে কি খবর নেবে সাথে সাথে তিন দিনের রিমান্ড দিয়ে দিয়েছে এরকম বিচারক যাবে কোথায় সরাসরি কথা বলে না কোথায় যাবে ও জাহান্নাম শব্দ বলতে ভয় পাইতেছেন সরাসরি কোথায় যাবে বাংলাদেশের আইন আছে কোনো শিশুকে রিমান্ড দেওয়া যাবে কোন শিশুকে রিমান্ড দেওয়া যাবে সতেরো বছরে এক শিশু তাকে দিয়েছে সাত দিনের রিমান্ড প্রথম আলোর এসেছে প্রত্যেকটা কাজে এই শিশুর বেলা আইন লঙ্ঘন হয়েছে বাধ্য হয়ে একদিন পরে সরকার রিমান্ড বাতিল করেছে আচ্ছা যে গাধা সাত দিনের রিমান্ড দিলেন ও কি খেয়ে আইন আইন এই বিচারক হলেন কথা বলেন না কেন কি খেয়ে আইন হলেন বিচারক হলেন রংপুরের যে আবু সাইদ আবু সাইদকে চিনেন রংপুরের আবু সাইদকে যাকে হত্যা করা হয়েছে এভাবে ছিল তাকে হত্যার মামলার জন্য গ্রেফতার করছে ষোলো বছরের এক স্টুডেন্টকে সত্যি কথা বলছি যদি আপনি অন্যায়ের বিচার করতে না পারেন রাষ্ট্রের যে যে আইনজীবী যে বিচারক দায়িত্বশীল না যদি সঠিক বিচারটা সঠিক ভাবে না করেন এই বুলেট আপনার বুকেও বিদ্বে তখন বিচার করার জন্য লোক খুঁজে পাবেন না